আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, রাতে চুপি চুপি যেই দোয়াটা আপনি যদি পড়ে নেন, সকাল হওয়ার আগেই আপনি সুসংবাদ পাবেন ইনশা আল্লাহ, ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। সাথে আছে আমি মুফতি জুবাইর ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, টেলিগ্রাম নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিও সেভ করে ফেসবুকে পোস্ট করছে, যেটা হুজুরের হুজুরের নাম বলে, আমার নাম বলে তারা পেজ পেজ পেজগুলো বড় করছে, প্রতারণা করছে। সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, তো এখন সেই আমলটা আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। রাতের বেলা কোন আমলটা করতে হয় আমি আগে একটা হাদিস শোনায় নেই। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাম্মা ইয়াকুনু সুলুসুল লাইল, যখন রাতের এক তৃতীয়াংশ হয় অথবা শেষ রাতের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, নিচের আসমানে চলে আসেন। আল্লাহ পাক নিচের আসমানে আসেন এবং আল্লাহ তাআলা বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন যে, আছো কি আমার কোনো বান্দা যার হাজত পূরণ করতে হবে? আছো কি এমন কোনো নারী যার বাচ্চা প্রয়োজন? আছো কি এমন কোনো নারী অথবা এমন কোনো পুরুষ যারা তাদের হাজত পূরণ করার জন্য আল্লাহ তাআলার কাছে চাচ্ছ? আছো কি কোনো মানুষ যে তার মনের মানুষকে চাচ্ছ? আছো কি কোনো মানুষ তার মা বাবার জন্য মাফ চাচ্ছ? আছো কি কোনো ঋণগ্রস্ত, তার ঋণ আমি পরিশোধ করে দিব? আল্লাহ পাক এভাবে নাম ধরে ধরে স্বয়ং আল্লাহ তাআলা কুদরতিভাবে বান্দাকে ডাকেন। কিন্তু অনেক আল্লাহর বান্দা, অনেক বান্দি, এরা শেষ রাতে নাকি তাদের ঘুম ভালো হয়। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই ঘুম থেকে হেফাজত করেন। শেষ রাতে আল্লাহ শেষের আসমানে নেমে আছেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ নিজে বলেন, আমি আসমানের নিচের আসমানে এসেছি। আমার এই কথা যদি মিথ্যা হয়ে থাকে, আল্লাহর লানত যেন আমার উপর পড়ে, আমি যেন ধ্বংস হয়ে যাই। এবং আপনার যদি সন্দেহ থাকে যে হুজুর যা বলতেছে রাতে এই আমল করলে দোয়া কবুল হবে না, আপনি আমার এই কথাটা কোনো হুজুরকে দেখাবেন যে হুজুর, এই হুজুর যে কথাটা বলছে, এই ভিডিওগুলো যে করে, এগুলা কি আসলে আছে কিনা কোরআন এবং হাদিসের মধ্যে। যদি বলে আপনি ভিডিও দেখেন, যদি না বলে আজ থেকে আমার ভিডিও আর দেখতে হবে না।
তো যাই হোক, যারা বিশ্বাস করছেন, যারা ভাবছেন আসলেই হাদিসে আছে, অথবা আপনারা তো আরো হুজুরদের থেকে শুনেছেন, মানুষ তো এক জায়গায় যাচাই করে না, অনেক জায়গায় দেখে। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আল্লাহ তাআলা এভাবে নাম ধরে ধরে ডাকেন এবং বলেন, আছো কি কোনো বান্দা, আমি তাকে দিব। দেখেন না, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ নিচের আসমানে এসে ডাকছেন। আপনি চিন্তা করে দেখেন, আপনার দেশের সরকার আপনার নাম নিয়ে কখনো ডাকছে? আপনার প্রিয়তম হাবিব সে কি কখনো ডাকছে? কখনো ডাকে নাই। কয়জনের স্ত্রী এমন আছে যে তাকে শেষ রাতে ঘুম থেকে উঠায় দেয়? কয়টা স্বামী এমন আছে যদি তার স্ত্রীর ঘুম ভাঙায় দেয়? হাদিসের কথা অনুযায়ী যদি স্বামী ঘুম থেকে না উঠে, স্ত্রী স্বামীর চোখের মধ্যে একটু পানি ছিটাইয়া দেয়। কয়জন স্বামী এমন আছে যে স্ত্রীকে শেষ রাতে ঘুম থেকে উঠানোর জন্য চোখে পানি ছিটাইয়া দেয়? আল্লাহ তাআলা এই খুনছুটি দেখে খুশি হন। বলবেন হুজুর দুষ্টামি করে বলছেন, আসলে না। এই কথাটাও আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, সহিহ বুখারী এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাআলা এদেরকে দেখে খুশি হন যে আমার আল্লাহ তাআলা আমি কত আরামের বিছানা দিলাম, আমি কত চমৎকার ঘুম দিলাম, শীতের রাতে কত চমৎকার আরামের বিছানা দিলাম, কত গরম দিলাম, হ্যাঁ, আর যাদের ঘরে এসি আছে তাদের তো কথাই নাই, গরমের দিনও তাদেরকে কত আরামের মধ্যে আমি রাখতেছি। ওই মুহূর্তে আমার বান্দা আমাকে স্মরণ করার জন্য উঠে গেল। সুবহানাল্লাহ। এখন যারা বলবেন যে আল্লাহ তো আমাকে এসি দেয় নাই, আসলে তাকদীরের উপর সন্তুষ্ট থাকুন। যদি আপনি তাকদীরের উপর সন্তুষ্ট থাকতে না পারেন, আপনি মুসলমানই হন নাই। কেন? আমি কালিমা, আপনি কালিমা পড়েছেন, ওয়াল কদরি খায়রিহি, ইমানে মুফাসসলের মধ্যে এসেছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনার আল্লাহ তাআলা আপনাকে এটার উপর বিশ্বাস রাখতে হবে, ভালো মন্দের তাকদীরের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পরকালে জীবিত করবেন সেই বিশ্বাস রাখতে হবে, নতুবা সে মুসলমান হবে না। ওই যে তার কালিমার মধ্যেই দুর্বলতা আছে, সে মুসলিম হবে কিভাবে? এবং আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই জন্য শেষ রাতে ঘুম থেকে উঠে স্বামী স্ত্রী জায়নামাজ যদি না থাকে, একা একা ঘুম থেকে উঠে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন না যে আল্লাহ আমার তো এটা প্রয়োজন। আল্লাহ তাআলা তো ওসিলা খোঁজেন। আমরা যে আমল করি, এই আমল তো আসলে সাহাবাদের আমল অনুযায়ী, রাসূলের আমল অনুযায়ী কিছুই না। তারা তো এক একটা রাকাতের মধ্যে এক এক খতম কুরআন খতম দিয়ে দিত, ওলিয়া উলিয়ারা এক খতম কোরআন পড়ে যেত। আর আমরা তো চেষ্টা করি কখন নামাজ দ্রুত শেষ করব, কখন শেষ করব, কখন নামাজ থেকে বের হব।
কখন দুনিয়ার কাজে নিমজ্জিত হব। এজন্য আসুন না আমরা সবাই আল্লাহ তাআলার দিকে রুজু হই। এবং আগে যে হাদিসটা বললাম, ওই যে স্বামী স্ত্রী চেহারার মধ্যে পানি ছিটিয়ে দেয়, এটা বুখারীর মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এজন্য আমরা অবশ্যই ঘুম থেকে উঠবো। এবং আমি আরেকটা কথা বলছি, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন না তার চেহারা আল্লাহ পাক শেষ রাতে দেখতে চান না, এজন্যই তার চোখে আরো ঘুম দেয়া দেয়, মরার ঘুম তুই ঘুমা। আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকেই শেষ রাতে ঘুম থেকে ওঠান। আপনি যদি কখনো রাত্রেবেলা ঘুম ভেঙে যায়, দাঁড়িয়ে যান, কত সময় আপনি কুরবানি করলেন, কত সময় ট্রাভেল করলেন, কত সময় ঘুম বাদ দিয়ে কত চ্যাটিং করলেন, কত সময় দুনিয়ার পিছনে ব্যয় করলেন, আল্লাহর জন্য একটা দিন উঠেন না। এই ভিডিওটা দেখে একটু পরিবর্তন হন, নিজের জীবনে একটা দিন হলেও আমার এই ভিডিও দেখে একটা দিন আমল করেন, আল্লাহর কাছে চান না, দেখেন আল্লাহ পাক আপনাকে দেন কিনা। আল্লাহ আপনাকে দিবেন, সেই আশা ভরসা আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহ পাক বলেন, আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি আমার বান্দাকে এমনটাই দিব। ইদা যাকারনি ফি নাফসিহি, যখন আমার বান্দা আমাকে স্মরণ করবে মনে মনে, আমি তাকে এর থেকে বড় কোনো গোষ্ঠীর মধ্যে স্মরণ করব। এটা আল্লাহর কথা। যখন আমার বান্দা আমাকে একটা দলের মধ্যে স্মরণ করবে, আল্লাহ বলে আমি তার কথা এর থেকে আরো উত্তম দল, আরো বড় দলের মধ্যে স্মরণ করব যে আমার অমুক বান্দা আমার কথা বলছে। সুবহানাল্লাহ। আরো হাদিসের মধ্যে এসেছে, আমরা যেই আমল করি এই আমলগুলা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা দেখতো, বলতো এরা তো মেন্টাল হয়ে গেছে, এরা তো জাহান্নামী। আমরা যে আমল করি, যে ভাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের আমল আরো অনেক বাড়াতে হবে, তখনই আমরা হব, আমরা বলবো আল্লাহ বৃষ্টি নামাও, আল্লাহ পাক বৃষ্টি নামায় দিবে। আমরা বলবো আল্লাহ এখন বৃষ্টি দরকার নাই, আল্লাহ বৃষ্টি দিবেন না। কিন্তু আমাদের কেমন আল্লাহওয়ালা হতে হবে। সূরা ফাতিহা পড়ে ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যার মাজার আছে সিলেটে, তিনি নদী পার হয়ে যেতেন। আমরা কেন পারি না? আমাদের আমলের দুর্বলতা, ইমানের কমতি। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। শেষ রাতে উঠে চোখের পানি ছেড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, হাদিসটা বললাম, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। চুপি চুপি কোন দোয়াটা পড়বেন আপনি? বেশি বেশি শেষ রাতে উঠে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার পড়েন এবং পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটা আমি অনেক ভিডিওতে বলেছি, এই জন্য উচ্চারণটা দিলাম না। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমি আগেও সাবধান করেছি, আমার ভিডিও নিয়ে কিন্তু অনেকে পোস্ট করছে। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, চ্যাটিং করা আমার পক্ষে সম্ভব না। আসসালামু আলাইকুম।